চলো দেখি কে বাজি ফাটাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি সেজে গুজে রেডি হয়েছি যে পুজোয় ঘুরতে যাব। তো অর্ধেক সেজেছি, এখনও সাজ বাকি রয়েছে। নিচে জিন্সের প্যান্ট পরবো, আপাতত এখন প্লাজো পরেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো কি করব বলো, সংসারের কাজ তো ছেড়ে বা ফেলে রেখে তো যেতে পারছি না। তো সংসারের কাজকর্ম সেরে রেখে দিয়ে একদম গোছগাছ করে দিয়ে তারপর সাজুগুজু করে তারপর বেরোবো। তো দেখো অর্ধেক সাজ তো রয়েছে, ড্রেস তো পরেই নিয়েছি ওপরেরটা, এখন নিচেরটা পরে বেরোবো। তার মধ্যে মনে পড়লো হঠাৎ করে যে ছাদের ওপরে আমি কিছু অল্প একটু জামা কাপড় মেলেছি, সেগুলো এসে দেখছি যে শুকিয়েছে কি না। তো এসে দেখলাম যে আপাতত ভিজাই রয়েছে, এইটা শুধু শুকিয়ে শুকিয়েছে আর একটুখানি হালকা ভিজা রয়েছে। তো এইগুলোকে আমি ভাবছি যে সিঁড়ির ওখানে রেখে দেবো, রেখে দিয়ে আর যে কটা ভিজা রয়েছে সব ওপরে যে এই যে এই অ্যাডভেস্টারটা যে আছে, এই অ্যাডভেস্টারের মধ্যে মেলাই থাকবে, আর তুলবো না, কারণ বেকার তুলে কোথায় মেলবো বলো, জল জল জিনিস, বেকার ঘর পুরো ভিজে যাবে, মেলার আমার জায়গাও নেই। তো এগুলো বাইরে থাকবে যেগুলো ভেজা জিনিস, আর যেটা শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিচে চলে যাব। তো যাই হোক, সেজে গুজে তো এসছিলাম, তো ঘরের কাজও করা বাকি ছিল, নিচের সমস্ত কাজ সেরে নিয়ে এইটা মনে পড়েছে বলে এটাও আমি করতে চলে এসেছি। তো এইগুলো আমি আপাতত ওইদিকে তিনটে মেলে দিয়েছি, আর এটা একটু নাবিয়ে নিই, কারণ এটা হালকা ভিজা আছে, এটা সিঁড়ির ওখানে দিয়ে দেবো, আর এটাও একটু দিয়ে দেবো, কারণ নিচে নিয়ে গিয়ে লাভ নেই, এখানে শুকাক। তো এখানে আমি এটা মেলে দিলাম, মেলে দিয়ে ওইগুলো থাক ওপরেই, ওগুলো ভিজা রয়েছে, ওগুলো যখন শুকাবে একেবারে কালকে নিয়ে যাব। তো ভাবছি যে একটুখানি ঘুরেও নিই, কারণ চুলটা ভিজা রয়েছে, চুলটা একদমই শুকায়নি। তো দিনে দিনেই বেরোবো, কারণ আকাশের যা অবস্থা, মাঝে সাঝে মেঘ করে আসছে, আবার মাঝে সাঝে রোদ দিচ্ছে, ওই জন্য ভাবলাম যে দিনে দিনে বেরোবো, মানে একটুখানি বেলা থাকতে, মানে আলো আলো থাকতে বেরিয়ে যাব, তারপর তাড়াতাড়ি করে বাড়িও ফিরে আসতে পারবো। তো তার মধ্যে হঠাৎ মনে পড়লো যে না, কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করে তারপর বেরোবো। বলেন হ্যাঁ, যে ঘুরতেও বেরোবো, সংসারের কাজ সেরে রেখে দিয়ে তারপরে ঘুরতে আমাকে যেতে হবে, আমার কাজ তো আমাকেই করতে হবে, আর কে করবে বলো, যতই আমি ঘুরতে যাই আর যাই করি না কেন। তো যাই হোক, আপাতত আমি এখন আপাতত একটুখানি ছাদে ঘুরে নিই, ঘুরে ঠুরে তারপর কি চুলটা একটু শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে তারপর বেরোবো। তো দেখতেই পাচ্ছ চুলটা কি সুন্দর হয়ে গেছে আগের তুলনায় আমার। তো আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো একটু দৌড়ানো হয়ে যাচ্ছে, তোমাদের সাথে কথাও হয়ে যাচ্ছে। ওই দেখো সূর্য মামা, দেখো সূর্য মামা কি সুন্দর, দেখো দেখেছো? ওই দেখো সূর্য মামার রংটাও বেশ দারুণ, যেরকম আমার গেঞ্জির কালার আজকে সূর্য মামার রংটাও ঠিক সেরকমই। কেমন লাগছে আমাকে আর সূর্য মামাকে একসাথে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তার সাথে দেখো আমার চুলটা কি সুন্দর গ্লো করছে। এই সময়টা যখনই আমি ছাদে আসি, ছাদে এসে সূর্য মামার আলোটা যখনই আমার গায়ের মধ্যে লাগে তখন বেশ সুন্দর গ্লো করে। তো যাই হোক, আমি আমার এখন ছাদ ভ্রমণটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে না লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে না লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো যাই হোক, আমার এদিকে সমস্ত কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। এইবার আমি সাজুগুজু কমপ্লিট করে চলে যাব আজকে ঠাকুর দেখতে। তো তোমরাও ঠাকুর দেখতে যেও বেশি বেশি করে, আর অতি অবশ্যই কমেন্টে জানিও তোমরা কোথায় কী কী ঠাকুর তোমরা দেখেছো, ঠিক আছে? আর আমিও তোমাদের আস্তে আস্তে করে একটু একটু করে তোমাদের দিতে থাকবো যে আমি কোথায় কোথায় ঠাকুর দেখেছি, ঠিক আছে? আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এইভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।